ঐতিহাসিক রাখি বন্ধন। আলেকজান্ডার ও রাজা পুরু। প্রাচীন ভারতীয় রাজা পুরু বা পুরুষোত্তম, তিনি ছিলেন হিন্দু ধর্মের একজন কিংবদন্তি রাজা। রাজা যযাতি ও শর্মিষ্ঠার কনিষ্ঠ পুত্র। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে গ্রিক বীর আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন, তখন আলেকজান্ডারের স্ত্রী রোজানা রাজা পুরুকে একটি পবিত্র সুতো পাঠিয়েছিলেন আর অনুরোধ করেন আলেকজান্ডারকে ক্ষতি না করার জন্য। রাজা পুরু ছিলেন একজন কাটুচ রাজা, তিনি ধর্ম বিশ্বাস করতেন, তাই রানী রোজানার পাঠানো পবিত্র সুতোকে সম্মান করলেন। তাই তিনি যুদ্ধক্ষেত্রে থেকে আলেকজান্ডারকে নিজে আঘাত করেননি। সেই সময় থেকেই ওই পবিত্র সুতোটাকে রাখি বলে মনে করা হয়। তাই এই সময়টাকে ঐতিহাসিক রাখি বন্ধন বলে জানা যায়। এখানে ঐতিহাসিক রাখি বন্ধন কাহিনীটি শেষ হলো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এরকম আরও অন্যান্য ভিডিও পেতে একটি সাবস্ক্রাইব করবেন।